Good afternoon বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবারে ঘুরতে ঘুরতে তোমাদের মথুরাপুর রোডে বিষ্ণুপুর মেলাতে দেখিয়ে দেবো এখানে পুরনো। তো বন্ধুরা এখানে প্রচুর ফার্নিচারের দোকান আছে, ফার্নিচার, তার সাথে দেখিয়ে দেবো এখানে ঘরের দরজা জানলা। আচ্ছা, দরজা কিরকম কত দাম থেকে শুরু তোমাদের কাছে?
3000 3500 থেকে শুরু।
পাল্লাটা এটা কিসের? এটা
সেগুনের আছে, শালের আছে। এই জানলাগুলো 500-600 টাকা করে এই জানলা।
কি দাম আছে? আপাতত তোমার কাছে কি কি আছে দেখাও।
এখন আপাতত এই কলাপসের গেট আছে।
তারপর হচ্ছে গ্রিল, খাট, ড্রেসিং টেবিল।
বক্স খাট।
আচ্ছা, ওটা বক্স খাট তো?
হুম, ওগুলো
বক্স খাট কোনো কি দাম আছে দাদা? দাদা এই ডাইনিং টেবিলের কি দাম আছে দাদা?
5-6।
প্রিয় শাল কাঠের আছে,
আচ্ছা, তো বন্ধুরা দেখেন।
কেউ যদি একা চেকে নিয়ে আসতে পারে তাকে ফ্রি দেবো। এটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, বাহ, তা কোনো তো খুব সুন্দর।
এটা তোমার দাম আছে 6500 টাকা।
তারপর হচ্ছে ডাইনিং টেবিল এবং আরও অনেক কিছু। তাহলে চলো এখানে কত থেকে দাম শুরু, এখানে কিভাবে আসতে হবে, সব কিছু খুঁটিনাটি তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া এখানে যারা যারা দোকান দিয়েছে তাদের ফোন নাম্বার সহ এই ভিডিওতে থাকবে। তাহলে চলো ভিডিওটা এবারে শুরু কর। তো পেয়ে গেলাম আমি এক দাদার কাছে। দাদা নমস্কার।
নমস্কার।
তো দেখতে পাচ্ছি এখানে পুরনো ফার্নিচার টোটাল কালেকশনটা আপনাদের।
হ্যাঁ,
আর এখানে আপনাদের কাছে কি কি সেট আছে?
আমাদের কাছে বক্স টেবিল, আলমারি, ফার্নিচার, বিভিন্ন রকমের খাট, গদি, ওই ডাইনিং টেবিল সব পাওয়া যায়।
আচ্ছা, সব পাওয়া যায় তাই তো? আর 6 বাই 6 বাই 7 খাট কিরম দাম আছে আপনার কাছে একটু দেখাবেন?
7,000, 8,000। এটা 5-7 আছে।
এটা 5-7 আছে।
এগুলোর রেট একটু বেশি আছে।
এখানে কি দাম আছে দাদা? এখানে
এগুলো তোমার 15-16 হাজার টাকার মতো।
15-16 হাজার টাকার মতো দাম পড়বে তো। এখানে কি কাঠের দাদা?
এটা সেগুন কাঠ আছে, বারমাস সেগুন।
সেগুন কাঠের, 12 মাস সেগুন, মানে এগুলো একদম গুণ পড়ার দিকে একদম কোনো কথাই হবে না।
না না না,
তো বন্ধুরা দেখে না, 5-7 খাট আছে। দাদা একটু 6 বাই 7 খাট কি আপনাকে দেখাতে পারবো?
আমার কাছে এখন আপাতত নেই, বিক্রি হয়ে গেছে।
5-7 ছাড়া, এছাড়া একটুখানি ছোট, এর থেকে ছোট।
5-7 আছে, ওপারে আছে বক্স খাট।
আচ্ছা, ওটা বক্স খাট তো?
হুম, ওগুলো 8-9,
বক্স খাট কোনো কি দাম আছে দাদা? দাদা এই ডাইনিং টেবিলের কি দাম আছে দাদা?
5-6,
5,000 টাকা না 6,000 টাকা?
6,000 টাকা দাম।
6,000 টাকা, মানে কটা চেয়ার সেট পাচ্ছে? 4টে, তাই তো?
4টে চেয়ার
দেখতে পাচ্ছি এদিকে পুরোনো সিংহাসন, এখানে কি দাম আছে?
ওগুলো দাম আর 1,500 টাকা দাম আছে।
1,500 টাকা করে। দাদা এখানে কি কাঠের দাদা? এখানে সেগুন কাঠ।
এগুলো সেগুন কাঠ আছে।
আলমারিগুলো কি দাম আছে দাদা?
আলমারিগুলো 5.5, 6, 8,
5,500 টাকা, তাই তো? এখানে কি কোনটা 5,500 টাকা দাদা?
এগুলো হবে।
এইগুলো হবে। সামনে আয়না সমেত তো দাদা? একটু খোলা আছে, দেখাতে পারবেন?
হুম হুম হুম,
বন্ধুরা দেখেন, কিছু কি রং টং কি কিছু করতে হবে নাকি না আপনারা কিছু ফ্রেশ ট্রেশ করে দিয়ে দেবেন?
না, রং না করলে ফ্রেশ করা আছে।
ফ্রেশ করা আছে তো। আচ্ছা দাদা, আপনাদের এমনি তো এখানে স্টল তো দিয়েছেন, এমনি দোকান কোথায় আপনাদের?
দোকান কলকাতা দোকান, ঢাকুরিয়া।
কলকাতা কোথায় দাদা? ঢাকুরিয়াতে তো। দাদা একটু আপনাদের ফোন নাম্বার পাওয়া যেতে পারে আর দোকানের নাম, একটু দোকানের নামটা একটু বলে দেন। আর
দোকানের নাম আমি কার্ড দিচ্ছি, কার্ড দেখে।
দোকানের নাম হচ্ছে star old paper seller, phone number হচ্ছে 9732941748। তো দেখিয়ে দিলাম একটা পুরনো ফার্নিচার, এখানে আরও ফার্নিচার সেট আছে, চলো আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এখানেও দেখো খাট দেখো এখানে আছে। তোমরা এখানে কি প্রতি বছরই কি এখানে বসো?
প্রতি বছর এখানে বসে।
আচ্ছা, তোমাদের ধরো কি ধরো এখানে ফার্নিচার দেখে ধরো পছন্দ হলো তোমাদের এখানে, এখান থেকে যদি মাল যে কিনে নিয়ে যাবে, এবার সেই ডেলিভারিটা কে করবে?
তাহলে এটা নিজেদের নিয়ে যেতে হবে, এখানে ভ্যান আছে বিভিন্ন ভাড়ার, সেগুলো নিয়ে যেতে হবে।
সেগুলো কি তোমরাই যোগাযোগ করে দিতে পারবে?
ভ্যান যোগাযোগ আমরা করে দিয়ে যেতে পারবো।
কেন কেউ তো দেখো দূর থেকে তো কেউ তো এসে এখানে যোগাযোগ তো করতে পারবে না। আচ্ছা, তোমাদের এমনি 6x7 খাট কিরকম দাম শুরু হচ্ছে তোমাদের কাছে?
ওগুলো বিভিন্ন রকম দাম আছে, 10,000 আছে, 20,000 আছে, 15,000 আছে, 14,000, বিভিন্ন দামের খাট আছে।
মানে কাঠের অনুযায়ী সেরকম দাম, বা বার্মা সেগুন যে কাঠগুলো আছে সেগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, ওগুলো ভালো দাম আছে, 15,000, 18,000,
ওটা কি বক্স খাট ছাড়া না এমনি খাট?
ওগুলো এমনি।
এমনি খাট। এখন তোমার কাছে আপাতত কি কি দেখাতে পারবে সেগুলো একটু দেখাও।
আমাদের এই এখন আছে খাট নেই আমাদের, শোকেস আছে, আলমারি আছে, ডাইনিং টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শোকেসটা কি দাম আছে এটা
এটা তোমার দাম আছে 8,500 টাকা।
একটু দেখাও খুলে।
এটা পিওর শাল কাঠের আছে,
আচ্ছা, তো বন্ধুরা দেখেন,
কেউ যদি একা চেকে নিয়ে যেতে পারে তাকে ফ্রি দেবো এটা।
একা মানে তুলে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, একা তুলে নিয়ে যেতে পারলে দোকান থেকে ফ্রি দেওয়া হবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, তোমার পাশেরটা যেটা দেখতে পাচ্ছি এটা ড্রেসিং টেবিল।
এটা হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, বাহ, তাকগুলো তো খুব সুন্দরভাবে করা আছে, একটা দুটো তিনটে, নিচটা তো রাখতে পারবে।
নিচ থেকে রাখতে পারবেন।
আচ্ছা, এটা কি দাম আছে এটা?
এটা তোমার দাম আছে 6,500 টাকা।
6,500 টাকা। বাহ,
এখানে ড্রয়ারও আছে বিভিন্ন 10 টাকার তারে।
খুব সুন্দর তো। মানে এখানে তিনটে ডোয়ার, ও পাশে তিনটে ডোয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটে, বিছখানে একটা আছে, এক পাল্লা।
হ্যাঁ, এক পাল্লা, মানে এখানে হাবি জাবি জিনিস রাখতে হবে।
হ্যাঁ, এর দামও তোমার 6,500 টাকা দাম।
এটার দাম কত বলছো? একটু কি দাম কি কমার আশা করা যেতে পারে?
অবশ্যই আসলে অবশ্যই দাম।
কাকাবু, এই যে সামনে যে বড় যে এই যে ড্রেসিং টেবিল যে পুরো টোটাল সেটটা দিচ্ছে, এটা কি দাম আছে?
এটা 25,000।
25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি কি সেট পাচ্ছে কাকু একটুখানি বলেন তাও।
এর মধ্যে এই তো সামনে সুকের সেট আছে, ওদিকে টিভি সেট আছে, এদিকে জামা কাপড় রাখার সেট আছে, এদিকে সব কাঁচের জিনিস রাখার সেট আছে, সব রকম সেট আছে আর কি, যা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এদিকে টিভি সেট পুরো, আর নিচে মানে নিচে ডোয়ার গোন আছে এদিকে।
নিচে ড্রয়ারগুলো আছে সব, নিচে 6টা 8টা ড্রয়ার আছে।
বাবা, নিচে 8খানা ডোয়ার আছে।
এই তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এইসব ড্রয়ার, সব আলাদা আলাদা ড্রয়ার।
বেশ,
বুঝলেন?
একদম। কাকু এখানে সব কি সব সেগুন কাঠের এগুলো পুরো?
না না, এই ওটা 6 ফুট ভাই 3 ফুট, ওটা শাল কাঠের।
কি কাঠের আছে? ওটা 6 শাল কাঠের, লম্বা 6 আর এ হচ্ছে 3 ফুট, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো বললাম তো 4000 করে 8000 টাকা।
এটা টোটাল শাল কাঠের। দাম কত আছে কাকা? 8000 টাকা করে। আচ্ছা কাকাবাবু, যদি ধরুন এই আপনাদের তো এই তো একটা মাস বসার পর এবার তো আপনাদের তো নিশ্চয়ই দোকান আছে, তো দোকান থেকে যে কেউ যদি ধরুন দূর দূরান্ত থেকে কলকাতা থেকে এলো, তো তাদের জন্য যদি যোগাযোগ করার নাম্বার আর অ্যাড্রেসটা একটু যদি বলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, নাম্বার নিয়ে নেন, 9144030707, আব্দুর রাজ্জাক লস্কর।
বলেন একটুখানি আপনার নামটা আর দোকানের নাম কিছু আছে?
দোকানের নাম নেই এমনি, আমরা তো আমার ফোন নাম্বার এলে দোকানে।
আচ্ছা, আপনাদের যদি আসে শিয়ালদা থেকে যদি আসে তাহলে কোন স্টপেজ নামলে সব থেকে সুবিধা হবে?
হ্যাঁ,
তো ওটা মাধবপুর, আর এখন আছে মথুরাপুর।
মাধবপুর স্টেশন। হুম, মথুরাপুর।
আর কটা দিন আছে আর এখানে আপনারা?
এখানে এখন আর 15 দিন থাকবো।
আর 15 দিন থাকবেন। তো সকাল কটা থেকে রাত কটা অবধি আপনাদের এটা খোলা থাকবে?
এখানে সকাল 6টা থেকে 7টা থেকে মানে এখন সে রাত 10টা পর্যন্ত।
তোমাদের কাছে তো পুরনো টোটাল মানে কি দরজা, খাট আর কি কি পাওয়া যাবে?
হ্যাঁ, জানালা, গ্রিল, খাট
গ্রিলও পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, দরজা কিরকম কত দাম থেকে শুরু তোমাদের কাছে?
3000 3500 থেকে শুরু।
3-3.5 হাজার টাকা থেকে শুরু। আর মানে সব কি কাঠে? সব টোলা শাল সেগুন।
শাল সেগুন কাঠের,
আর এই যে দরজার পাল্লাটা এটা কিসের এটা?
সেগুনের আছে, শালের আছে, আর ফ্রেম আছে শালের।
আচ্ছা, ফ্রেমও আছে শালের। এটা কত বাই কত আছে?
এটা আপনার 5.5 ফুট বাই 3 ফুট আছে।
এটা 3 ফুট তো? এটা 3, এটা এটা লম্বাটা হচ্ছে 5.5 ফুট।
হ্যাঁ, এটাই 3 ফুট আর এটা 5.5 ফুট আছে, 5.5 ফুট আছে।
আচ্ছা, এটা এটা
3 ফুট বাই 6 ফুট আছে, 6.5 ফুট আছে।
আচ্ছা, তোমার সামনেরটা যেটা দেখতে পাচ্ছ এটা এটা 6 ফুটের আছে, তাই তো?
এটা 6 ফুটের আছে।
এটা কত দাম আছে?
এটা আপনার 3000 টাকা দাম আছে।
3000 টাকা দাম আছে। একটু বেটার কন্ডিশন, একটু একটু ভারী একটু দরজাটা হবে।
আর এদিকে এই আছে,
আচ্ছা, এখানে কি দাম আছে?
এগুলো 5500 টাকা দাম আছে।
এখানে কত বাই কত হবে? এটা তো বিশাল বড়,
এটা হ্যাঁ, এগুলো 3 ফুট বাই 6.5 ফুট, 3.5 ফুট বাই 6.5 ফুট।
মানে উপরটা 3 ফুট, ও ওপরটা হচ্ছে 3.5, নিচটা উপর থেকে হচ্ছে 6.5 ফুট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আছে 3.5 ফুট, আর এটা 6.5 ফুট আছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি শাল কাঠের না সেগুন?
এটা শালের সেগুন মিক্সড আছে।
শাল সেগুন মিক্সড আছে, তাই তো?
হ্যাঁ, এই খাট আছে।
আচ্ছা, খাটও আছে। খাটও কি সব পুরনো?
হ্যাঁ, সবই পুরোনো কাঠের, আমাদের এখানে নতুন কাঠের
এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বোঝাই তো যাচ্ছে না,
না, না, এগুলো পরিষ্কার করে রাখতে হয়।
কিন্তু ওটা পুরনো কাঠের।
হ্যাঁ, সবই পুরোনো কাঠের, নতুন করে এগুলো আমরা বানিয়েছি।
আচ্ছা, মানে
আপনার এই পেলাই দিয়ে, নিচের পেলাই সহ ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা বক্স খাট তো?
বক্স খাট, এটা বক্স খাট আছে।
কত বাই কত আছে এটা?
এটা 6 বা 7।
6 বাই 7 খাট আছে তো?
হ্যাঁ, এগুলো 35,000 টাকা দাম আছে।
দাম কত আছে? 35,000 টাকা দাম আছে। দাম কি কিছু কি কমার আশা করা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই দামাদামি আছে, অবশ্যই আছে, 10 দাম চলবে।
হবে তো, দরদাম তো চলবেই। আচ্ছা আচ্ছা বল।
এই সেগুনের পাল্লা আছে, এগুলো
আচ্ছা, এগুলো কি পুরনো না নতুন?
পুরো সবই পুরনো কাঠের, আমাদের এখানে নতুন কাঠের কোনো কাজ হয়।
জানলা কি দাম আছে?
এগুলো আপনার 2000 টাকা দাম আছে।
2000 টাকা দাম আছে, তাই তো? এটা কত বাই কত আছে?
2.5 বা 4।
2.5 বাই 4।
এই 4 ফুট লম্বা আছে, আর এরও আছে 2.5 ফুট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
3-4 আছে, 4-4 জানালা আছে। এগুলো আপনার 1700 টাকা, 1800 টাকা, 2000 টাকা, যে যেরকম জানালা বা যে যেরকম সাইজ সেইভাবে 1700, 2000, 1500 টাকা থেকে জানালা শুরু।
1700 টাকা, 1800 টাকা। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা, তোমাদের তো আর তো মিনিমাম দেখতে দেখতে আর 15টা দিন মাত্র, তাই তো? এরপরে তোমাদের সাথে কোথায় যোগাযোগ করলে তোমাদের কাছে পাওয়া যাবে?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে জয়নগর তিলিপাড়া 7 নম্বর, জয়নগর জয়নগর থেকে আপনার তিলিপাড়ায় আসতে হেঁটে 5-7 মিনিটের সময় লাগে।
মানে স্টেশনটার নামটা কি? জয়নগর? জয়নগর। ওরা কত নম্বর প্ল্যাটফর্মের নামটা? সব
2 নম্বর প্ল্যাটফর্মে নামবে, নেমে বাইরে এসে অটো, টোটো বা যে কোনো গাড়ি ধরে বলবেন তিলিপাড়া স্পোর্টিং ক্লাবের সামনে আমাদের দোকান। সপ্তাহে একদিন শুক্রবার দিন দোকান।
শুক্রবার বন্ধ থাকে, তাই তো? আচ্ছা, তো একটু যদি
ও বাড়িতে দোকান বন্ধ থাকলে বাড়ি উপরে বাড়ি নিচে ডাকলে আমরা বেরিয়ে আসবো।
তোমরা বেরিয়ে আসবে তো? আর তার জন্য একটু দোকানের নাম, একটু ফোন নাম্বার আর তোমার নামটা দরকার।
না, আমাদের দোকানের নাম হাজি old furniture.
আচ্ছা
আর আমাদের ফোন নাম্বারটা 9735
আচ্ছা
32 32 76।
আচ্ছা, সকাল কটা থেকে রাত কটার মধ্যে যোগাযোগ করলে সব?
সকাল 6টা থেকে এখন রাত 7টা 8টা পর্যন্ত।
যদি ধরো কলকাতার বিভিন্ন জায়গা থেকে যদি ডেলিভারি যদি চায়, তোমরা কি ডেলিভারি করে দিতে পারবে?
হ্যাঁ, জানলাগুলো 500-600 টাকা করে এই জানলাগুলো মাসে।
মাত্র 500-600 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
500 টাকা করে দেবো না 600 টাকা করে দেবো?
500, যে এটা 500 টাকা দিলাম, ও একটা যে 600 টাকা আসলে।
মানে আসলে আরো দাম কমতে হবে, আরো দাম কমবে, আসলে আরো দাম কমবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গ্রিল কত করে যাচ্ছে এবার বলো?
এগুলো সিঁড়ি রেলিং আছে, সিঁড়ি রেলিং আছে, এগুলো 60 টাকা কেজি।
আচ্ছা, 60 টাকা কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখে নাও। আচ্ছা, এরকম ধরনের ডিজাইন ছাড়া আর কি কি ডিজাইন আছে তোমাদের?
না ডিজাইনে যা ছিল বিক্রি হয়ে গেছে, আরও বা দোকানে গেলে আরও বিভিন্ন পাওয়া যাবে।
আচ্ছা, আরো পাবে তো? আচ্ছা, এখন আপাতত তোমার কাছে কি কি আছে দেখো।
এখন আপাতত এই কলাপসের গেট আছে,
ক্লপসের গেট কত করে যাচ্ছে?
ও 60 টাকা কেজি।
60 টাকা কেজি, তাই তো? কিছু কি কমবে ভাই?
না গ্রিল একটু কম।
কমার একটু চাপ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইদিকের গ্রিলগুলো তো সব একই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, গেট আছে, উইন্ডো আছে, আর হ্যাঁ হ্যাঁ কাঁচের জানলা, ওই সব একই দাম,
বাহ, এই তো সেই জানলাগুলো, কাঁচের জানলা। এগুলো কত করে যাচ্ছে? এগুলো সেম, সব একই দাম, 65, 60 টাকা করে বললে।
60 টাকা।
আর এগুলো সেম
হ্যাঁ সেম, ওই গেট আছে।
গেটগুলো, ওই তো ক্লপসের আবার গেট আছে দেখতে পাচ্ছি। আর এমনি গেটও দেখে দেখাচ্ছে, এগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই একই দরজা। মেলায় অনেকের কাছে নেই, কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, খুব চোখে কিন্তু খুব কম পড়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দাম হবে
এখানে কি দাম আছে?
এগুলো 4,500 টাকা দাম আছে। এই দরজার ভিতরেরটা আছে, এইটা আপনার 6,500 টাকা। এটা একটু অনেকটা বড়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিছনে তো বিশাল বড়।
কাঁচ লাগানো আছে, 6,000 টাকা হয়ে যাবে।
এটা কি দাম আছে বলছো? 6 টাকা হয়ে যাবে।
হ্যাঁ
আর তোমার সামনেরটা যেটা, এটা তো একদম মজবুত।
হ্যাঁ, এইটা আপনার।
তো আমি তো দেখিয়ে দিলাম এখানে ফার্নিচারের দাম শুরু করতে দরজা থেকে, জানলা থেকে, কাঠ মানে খাট থেকে, তারপর হচ্ছে গ্রিলও দেখতে পেয়ে গেলাম। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে পুরনো দেখো টোটাল ফার্নিচারগুলো এখানেও বিক্রি হচ্ছে। আর এত সুন্দর দেখতে পেলাম যে পুরনো যে ফার্নিচারটা, ইউকাট যে দরজাটা, ওটা আমার সব থেকে প্রিয় ওই দরজাগুলো, দেখতেও ভালো লাগে। ওগুলোর দাম দেখলাম একদম পকেট বাজেটের মধ্যে 4-4.5 হাজার টাকার ভেতরে আরামসে হয়ে যাচ্ছে। আপনাদের এখানে টোটাল একদম পুরনো ফার্নিচার, এটা তো দেখে মনে হয়ে যাচ্ছে না একদম, মানে কি ওর মানে পুরো পালিশ টালিশ করে কি আপনারা দিচ্ছেন নাকি?
না, আমরা যেমন আছে তেমন পুরাতন, আমরা যেরকম মানে কলকাতা থেকে কালেক্ট করেছি সেইভাবে এখানে আনা হয়েছে।
আচ্ছা, এছাড়াও কি ধরুন আপনাদের তার তো হিসাব মতো আর 15 দিন তো আপনাদের মেলাটা আছে, এরপরে আপনাদের তো চলে তো যেতে হবে বাড়ির দিকে বা আপনাদের দোকানের দিকে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কি দোকানও কি আছে তো?
হ্যাঁ, আমাদের বাড়ির ওখানে আমাদের দোকান আছে।
আপনাদের ওখানে স্টপেজটা কি আছে, স্টেশন কি আছে?
হ্যাঁ, মগরা।
আচ্ছা, এটা কত বাই কত? 6 বাই 7 আছে।
এটা 6 বাই 7 আছে।
বাহ বন্ধুরা, ডিজাইনটা দেখো খুব সুন্দর একদম। দাম কত আছে এটা?
এটা দাম পড়ে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। কিছু কি কমার কি আশা করা যেতে পারে?
সে কাস্টমার আসলে তো এক দামে তো আর মাল বিক্রি হয় না, কিছুটা কম বেশি হয়ে যায় হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু তো দরদাম তো হবেই। আচ্ছা, এই পাশে যে খাটগুলো দেখতে পাচ্ছি এখানে কি দাম আছে?
এগুলো আপনার পড়বে, এগুলো 15,000 টাকা পড়বে।
15,000 টাকা পড়বে। এখানে সবই কি বক্স খাট হবে নাকি?
হ্যাঁ, সব বক্স করলে বক্স হবে, যদি না বলে তো সিঙ্গেলই হবে।
আর সিঙ্গেল হলে দাম কত হচ্ছে তাহলে?
সিঙ্গেল হলে আপনার 13-14 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আর বক্স হলে?
বক্স হলে 15,000 টাকা।
বক্স হলে 15,000 টাকা, তাই তো? আচ্ছা, এবার একটু ড্রেসিং টেবিল একটু চলো কালেকশন। আরে ড্রেসিং টেবিল তো দেখবো, এত সুন্দর ডাইনিং টেবিলের দাম কি আছে?
ডাইনিং টেবিল আপনার 16,000 টাকা পড়বে। পুরো সেগুন কাঠের আছে, ওপরে টপ পর্যন্ত সেগুন কাঠের আছে, যে প্লাইয়ের কোনো, হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের ওপরে সানমাইকা পেস্টিং।
মানে উপরে টপটাও সেগুন কাঠের। বাহ,
অনেকে মনে করে হয়তো প্লাইয়ের ওপরে সানমাইকা পেস্টিং।
একদম একদম, মানে চারজন আরামসে কমফোর্টেবল বসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই টি টেবিলটা তো অনেক পুরনো কিন্তু, কি দাম আছে তো?
হ্যাঁ, অনেক পুরাতন। এটা আপনার 3,500 টাকা পড়বে।
সাড়ে, এটা কি কোন কাঠের হতে পারে? এটা পুরো পিওর, পিওর তো বার্মাটিক সেগুন, মানে এগুলো কিন্তু কোনো গুণ ধরার কিন্তু কোনো সিন নেই, তাই তো?
সেগুন কাঠের আছে পুরো পুরো, হ্যাঁ, পুরো বারমাটিক সেগুন। না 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 না, কোনো সেগুন নেই। আমাদের সম্পূর্ণ কালেকশন সেগুন কাঠেরই বেশি।
আচ্ছা, সেগুন কাঠের, তাই তো? আর এই তোমার পেছনে যেটা দেখতে পাচ্ছি এটা কি দাম আছে?
এটা আলমারি আছে, এটা আপনার 8,000 টাকা পড়বে।
8,000 টাকা দাম পড়বে।
ওটা 14,000 টাকা আছে।
এটা 14,000 টাকা, তাই তো?
হ্যাঁ,
আর ওইদিকে যেটা সরে যেটা দেখা যাচ্ছে।
ওটা আপনার 10,000 টাকা পড়বে।
আচ্ছা, এবার একটুখানি তোমার দোকানের নাম, তোমার নাম আর ফোন নাম্বারটা একটু চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম লস্কর।
আচ্ছা
আমার দোকানের নাম হচ্ছে লস্কর ফার্নিচার।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা হচ্ছে 7477600978।
কি হলো, মগরা হাট থেকেও এখানে এসছে, মানে ভাবা যায়, মগরাহাটের উস্তির হাটের কাছাকাছি, সেইখান থেকেও লোক এসছে।
খোলা যাবে।
তাহলে চলো এবার একটুখানি একটু গ্রিল কালেকশন একটু ভালো করে দেখে নিই দাদার কাছে সব। দাদা নমস্কার, প্রচুর ডাস্ট আছে দাদা আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি এখানে গ্রিল কত করে যাচ্ছে আপনাদের কাছে?
এখানে 50 60 এরকম কিলো যায়, সব কিলো হিসাবে সব সব জিনিস সব পাওয়া যায়।
সব কিছু হিসাবে মানে মানে সব মানে টোটাল সব পুরনোই পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব পুরনো পাওয়া যায়।
নতুন কি আপনারা কি বিক্রি করেন নাকি?
নতুন এবেলা বাড়ি থেকে নিয়ে আসা হয়নি, ওগুলো একটু দাম বেশি বলে ওই জন্য নিয়ে আসে না।
আচ্ছা,
এখানে পুরোনো মাল বেশি বিক্রি হয় second hand mela, এই জন্য।
হ্যাঁ, যেহেতু সেকেন্ড হ্যান্ড মেলা, মকর সংক্রান্তির 14 তারিখ থেকে টানা চালু হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখন এক মাস কন্টিনিউ চলবে।
হ্যাঁ, মানে 15 দিন তো হয়ে গেছে, আর 15 দিন পরে রয়েছে, এখনো চলবে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এখনো চলবে এইরকম।
দাদা এগুলো কত করে যাচ্ছে এই সামনে এই গ্রিল?
এগুলো হচ্ছে গিয়ে 50 টাকা কিলো, 50 টাকা কিলো।
এখানে 50 টাকা কিলো তো। ও দাদা এই পাশেরটাও সেম।
হ্যাঁ, সব সব জানালা আছে, গ্রিল বলতে সে বাথরুমের এতে সব লাগানো না জানালা।
আচ্ছা, এগুলো কি সব কি জানলার নাকি দাদা? আচ্ছা আচ্ছা, এইগুলো সব।
হুম, এ শাটার আছে, মানে ইয়ে গ্রিল, ফলসের গোট,
তো বন্ধুরা ক্লবসের গেট আছে তাই? দাদা এখানে কত করে আছে?
এসব 60 টাকা কিলো সব।
সব 60 টাকা কিলো।
হ্যাঁ, কিছু কিছু মাল আছে 50 টাকা কিলো আছে।
আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা দেখতে পাচ্ছি এই যে জানলাটা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এইরকম। হ্যাঁ, এগুলো হচ্ছে 40 টাকা আছে, 45 টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, 40 45।
40-45 টাকা করে। এটাও তো মানে গ্রিলের, মানে এই কোনো 40-45 টাকা না 50 টাকা করে?
হ্যাঁ, 40 45। হ্যাঁ, গ্রিলে। না না, 40 টাকা।
40 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা দাদা, আর তো কটা দিন পর তো শেষ।
হ্যাঁ, শেষ।
এবারে তো আপনাদের দোকানে স্টল তো নিশ্চয়ই আছে, দোকান তো আছে, সেটা কোথায় দাদা আপনাদের?
হ্যাঁ, দোকান নিশ্চয়ই আছে। সেটা আমাদের মতিলাল রঘুনাথপুর।
সেটা স্টপিস কোথায় যদি ট্রেনে করে আসে?
ট্রেনে এখানে মথুরাপুর, মথুরাপুর স্টেশন।
মথুরাপুরেই নামতে হবে, মানে আপনাদের এখানেই দোকান?
হ্যাঁ, এই স্থানীয় বাড়ি আমার এই তো 6 কিলোমিটার, বেশি দূর নেই, কাছাকাছি।
6 কিলোমিটার, বেশি দূরত্ব তো। আচ্ছা দাদা, কেউ যদি পুরাতন যদি আপনাদের কাছে গ্রিল যদি কেনে, তাই একটুখানি আপনার কাছে আপনার নাম, দোকানের নাম আর ফোন নাম্বারটা চাই, এটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, শফিউল্লাহ গাজী, দোকানের নাম হচ্ছে নসিম আলী গাজী।
আপনার নামটা আগে বলুন। আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন। আচ্ছা, এটা ফোন নাম্বারটা এবার।
Phone number 7450 7450967431।
আচ্ছা, কোনোদিন কি একটা দিন কি দোকান খোলা থাকে না সবসময় খোলা থাকে?
সব সময়।
সবসময়।
হ্যাঁ, সকাল থেকে, সকাল 9টা থেকে সন্ধ্যে 8-10টা পর্যন্ত।
সকাল কটা থেকে?
আপনি যদি এখানে ভ্যান করে নিতে পারেন নেবেন, আপনার ওখান থেকে ভ্যান আনতে।
তো বন্ধুরা এখানে প্রচুর ফার্নিচারের দোকান আছে, আর কিছু কিছু নতুনও ফার্নিচারের দোকান আছে, মানে স্টল দিয়েছে সরি। আর তোমাদেরকে সব কিছু তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো এটা হচ্ছে মথুরাপুর রোড স্টেশন, যেটা হচ্ছে সাউথ শিয়ালদা স্টেশন থেকে ট্রেন পেয়ে যাবে, যেটা লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে চলে এসো। আর মাত্র 53 কিলোমিটার দূরত্ব, আর এক একজনের ভাড়া লাগে এখানে মাত্র 15 টাকা করে। একদম স্টেশন থেকে বেশি দূরত্ব না, একদম কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স 7 থেকে 8 মিনিট। তোমরা যদি জানতে চাও যে কীভাবে আসতে হবে, এই আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওটা দেওয়া আছে, তাছাড়া আমি আমার আই বাটনে দিয়ে দিলাম এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, জাস্ট ওয়ান ক্লিক ভিডিওটা। তো বন্ধুরা খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে।
আর যেতে হবে না কলকাতার বিভিন্ন জায়গায়, আসো একটুখানি এরকমই একটা মেলাতে, যেটা সকালবেলায় ঢুকবে, রাতেও তোমাদের শেষ হবে কি না আমি ঠিক বলতে পারছি না, কারণ পরের দিনও তোমাদের এখানে আসতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।